জয় নিতাই, জয় গৌর। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর বন্ধুরা, আমি এখন আছি শ্রীধাম শান্তিপুরের শ্রীশ্রী রাধামদন গোপাল জীউ মন্দিরে। আর রাধা মদন গোপাল জিও ছিলেন শ্রী শ্রী অদ্বৈত আচার্যের সেবিত বিগ্রহ। তো সকলে খুব কাছে থেকে দর্শন করুন। শ্রীশ্রী রাধামদন গোপাল জীউ সকলে দর্শন করছো। শ্রী শ্রী অদ্বৈত আচার্যের সেবিত বিগ্রহ সকলে খুব কাছে থেকে দর্শন করো। এই সেই বিগ্রহ সেবা করতেন, সকলে খুব কাছে থেকে দর্শন করো। আর এই বিগ্রহেই একদিন বিলীন হয়ে যায় শ্রী শ্রী অদ্বৈত আচার্য, সদাশিব এবং মহাবিষ্ণুর অবতার শ্রী শ্রী অদ্বৈত আচার্য, সীতানাথ, গৌরানা ঠাকুর, সকলে দর্শন করো। এই সেই দিব্য স্থান যেখানে ভগবান স্বয়ং আজও বিরাজ করছে। আর এই পাশে রয়েছে নিতাই গৌর। আর এই পাশে রয়েছে সীতানাথ, সীতা দেবী, সকলে খুব কাছে থেকে দর্শন করুন। তো সকলে দর্শন করলে এই সেই দিব্য স্থান। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই, জয় গৌর।